মাঠ পেরিয়ে ইনডোরের দিকে যাওয়ার সময় লিটন দাসের চোখ পড়ে উইকেটের দিকে। উইকেট নিয়েই কিছু একটা হাসতে হাসতে কথা বলছিলেন সতীর্থ ওয়াসির সঙ্গে। সে সময় উইকেটের প্রস্তুতি চলছে। লিটন হয়তো মজা করেই ভাবছিলেন, যাক এই উইকেটে তো আর খেলা লাগছে না। এ সময় অনুশীলন করেছেন মুশফিকুর রহিমও। যদিও সকালবেলা মুশফিকের একটা স্ট্যাটাস বেশ আলোচনার জন্ম দিয়েছে। মিরপুরের উইকেট কেমন সেটার একটা প্রতিচ্ছবিও দেখিয়েছেন মুশফিকুর রহিম। লিটন দাসরা এদিন অনুশীলন করেছেন বেশ লম্বা সময় ধরেই। অনুশীলনটা আগামী সিরিজগুলোকে কেন্দ্র করে। লিটন দাস ফিরতে যাচ্ছেন আসন্ন t20 সিরিজে, এমন সম্ভাবনা খুব বেশি। লিটন যখন অনুশীলন করছিলেন তখন পেছনে দাঁড়িয়ে থেকেই দেখছিলেন মমিনুল হক। এশিয়া কাপে খেলা অবস্থায় লিটন দাসের ইনজুরি, যার পরে বাংলাদেশ দলের জন্য লিটন আর খেলতে পারেননি। ওয়ানডে সিরিজেও এ কারণেই হয়তোবা লিটনকে রাখা হয়নি, অন্তত প্রধান নির্বাচকের মন্তব্য সেটি। লিটন দাস আসন্ন যে t20 series আছে সেটাতে ফিরতে পারেন, সেজন্য লিটনের প্রস্তুতিও চলছে। যখন অনুশীলন করছিলেন এই সময়টাতে লিটন কি ব্যথা অনুভব করছেন সেটা নিয়ে একটা আলোচনা আছে। এজন্য তীক্ষ্ণ নজরও ছিল লিটনের প্রতি। খুব বড় শট খেলতে চেষ্টা করতে দেখা যায়নি এদিন লিটন দাসকে, বরং আলতো করে শুধু নক করে গেছেন। শুরুর দিকে খুব একটা পাওয়ার শট না খেললেও যত সময় গেছে লিটন চেষ্টা করেছেন আস্তে আস্তে একটু জোরে শট খেলার জন্য। এ সময় সেখানে থাকা মমিনুল হকও লিটনের সঙ্গে বেশ কয়েকবার কথা বলছিলেন। লিটন দাস যেমন নিজের অনুশীলনটা করছেন আসন্ন t20 সিরিজকে সামনে রেখে, মমিনুল হক এবং মুশফিকুর রহিমদের প্রস্তুতি আবার ঠিক অল্প কিছুদিন পরেই হতে যাওয়া আয়ারল্যান্ড টেস্টকে সামনে রেখে। প্রথম টেস্ট হবে সিলেটে, এর পরের টেস্ট মিরপুরে। দুই টেস্টের উইকেট হবে দুই রকম। সেসবের প্রস্তুতির অংশ হিসাবেই তাই ভিন্ন রকম এক প্রচেষ্টা সকলেরই। মিরপুরে যেমন মুশফিক 100 টেস্টের হাতছানি, ঠিক একইভাবে মমিনুল হকরাও মুখিয়ে থাকেন এই টেস্টের জন্যই। ইনডোরের ওই উইকেটে লিটন দাস যেমন সাদা বলে অনুশীলন করেছেন, ঠিক তেমনি মমিনুল হক আর মুশফিকুর রহিম নিজেদের ঝালিয়ে নিয়েছেন লাল বলে। লিটন দাস যদি ব্যথা আর অনুভব না করেন, ঠিকঠাক রিহ্যাব প্রক্রিয়া ঠিক থাকে, তাহলে খুব দ্রুতই লিটন আবারও ফিরতে যাচ্ছেন জাতীয় দলে। অন্তত আসন্ন t20 সিরিজে অধিনায়ক লিটন দাসের ফেরাটা প্রায় সুনিশ্চিত হবার পথে। মিরপুরে বাংলাদেশ বেশ বড় ব্যবধানে জিতেছে, তারপরেও ঘুরে ফিরে আলোচনায় মিরপুরের উইকেট। মিরপুরের ইনডোরে যে উইকেটে মমিনুল হক কিংবা লিটন দাসরা অনুশীলন করছেন সেটাও কালো মাটির উইকেটই। তাই কতটা ভালো অনুশীলন হচ্ছে সেটা নিয়েও আলোচনা আছে। যদিও মিরপুর কিংবা মিরপুর কেন্দ্রিক উইকেটগুলোতে কেমন প্রস্তুতি নিতে হবে সেজন্য সবথেকে ভালো উপায় নিশ্চয়ই এই ইনডোরের উইকেটগুলোই। সেখানেই নিজেদের অনুশীলন করে নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টাটাই লিটন দাসরা করে যাচ্ছেন প্রতিনিয়ত। রিহ্যাব সেশন শেষ করে লিটন মাত্রই ব্যাট হাতে কিছুটা শান দেওয়ার চেষ্টা করছেন নিজের।
মিরপুরে লিটন দাসরা যখন এদিন নেটে ব্যাট করতে যান, সেই সময় মূল মাঠ পার করে ইনডোরের দিকে যেতে হয়, আর লিটন দাস ঠিক সেই সময়টাতেই যেন উইকেটের দিকে চোখ রাখছিলেন। খুব স্বাভাবিকভাবেই লিটনের নজর থাকতেই পারে এই উইকেটের কি অবস্থা। ইতিমধ্যেই তো এই উইকেট নিয়ে আলোচনা অনেক হচ্ছে। লিটন দাস আর সতীর্থ স্পিনার এই দুজন উইকেট নিয়েই তাকিয়ে নিশ্চিত করে এই উইকেট সম্পর্কেই কোনো একটা কথা বলতে বলতে যাচ্ছিলেন। সে সময় উইকেটের প্রস্তুতি নেওয়া হচ্ছিল দ্বিতীয় ওয়ানডেকে সামনে রেখে। এর আগেও মিরপুরের উইকেট নিয়ে অনেকবারই সমালোচনা করেছেন লিটন কুমার দাস। তাই তিনি যখন এই উইকেট দেখতে দেখতে বের হয়ে যাচ্ছিলেন, তখন সেটা নিয়ে আলোচনা তো থাকারই কথা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।